সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে আরবি শব্দগুলো শিখিয়েছি আপনি যদি খুব সহজে সেগুলো শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। কারণ আরবিতে কথা বলতে গেলে আপনাকে আগে শিখতে হবে আরবি ছোট ছোট শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সাতল অর্থাৎ বালতি, আরবিতে হবে সাতল, বাংলাতে হবে বালতি। রমল অর্থাৎ বালি, আরবিতে হবে রমল, বাংলাতে হবে বালি। ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, আরবিতে হবে ইশতিরাহা, বাংলাতে হবে রেস্ট হাউস। ফিরাজ অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাজ, বাংলাতে হবে বিছানা। শারশাব অর্থাৎ বিছানার চাদর, আরবিতে হবে শারশাব, বাংলাতে হবে বিছানার চাদর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, ফিরাজ অর্থাৎ বিছানা, শারশাব অর্থাৎ বিছানার চাদর। দুরজ অর্থাৎ ডয়ার, আরবিতে হবে দুরজ, বাংলাতে হবে ডয়ার। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। মাবনা অর্থাৎ দালান, আরবিতে হবে মাবনা, বাংলাতে হবে দালান। তবাক অর্থাৎ থালা, আরবিতে হবে তবাক, বাংলাতে হবে থালা। মিমলাহা অর্থাৎ লবণদানি, আরবিতে হবে মিমলাহা, বাংলাতে হবে লবণদানি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দুরজ অর্থাৎ ডয়ার, জিদার অর্থাৎ দেওয়াল, মাবনা অর্থাৎ দালান, তবাক অর্থাৎ থালা, মিমলাহা অর্থাৎ লবণদানি। আমসি অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমসি, বাংলাতে হবে গতকাল। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে হবে দাইমান, বাংলাতে হবে সর্বদা। হুনাকা অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাকা, বাংলাতে হবে সেখানে। জুজাজা অর্থাৎ বোতল, আরবিতে হবে জুজাজা, বাংলাতে হবে বোতল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আমসি অর্থাৎ গতকাল, বুকরা অর্থাৎ আগামীকাল, দাইমান অর্থাৎ সর্বদা, হোনাকা অর্থাৎ সেখানে, জুজাজা অর্থাৎ বোতল। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলাতে হবে বাগান। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। আরিকা অর্থাৎ সোফা, আরবিতে হবে আরিকা, বাংলাতে হবে সোফা। ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরবিতে হবে ফুরসাত, বাংলাতে হবে ব্রাশ। আরদিয়া অর্থাৎ মেজে, আরবিতে হবে আরদিয়া, বাংলাতে হবে মেজে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বুস্তান অর্থাৎ বাগান, মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরিকা অর্থাৎ সোফা, ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরদিয়া অর্থাৎ মেজে।
মিরুয়াহা অর্থাৎ পাখা, আরবিতে হবে মিরুয়াহা, বাংলাতে হবে পাখা। ফিনজান অর্থাৎ পেয়ালা, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে পেয়ালা। সীতার অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতার, বাংলাতে হবে পর্দা। মিসমার অর্থাৎ পেরেক, আরবিতে হবে মিসমার, বাংলাতে হবে পেরেক। মিসবা অর্থাৎ ল্যাম্প, আরবিতে হবে মিসবা, বাংলাতে হবে ল্যাম্প। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিরুয়াহা অর্থাৎ পাখা, ফিনজান অর্থাৎ পেয়ালা, সীতার অর্থাৎ পর্দা, মিসমার অর্থাৎ পেরেক, মিসবা অর্থাৎ ল্যাম্প। জিদ্দান অর্থাৎ অত্যন্ত, আরবিতে হবে জিদ্দান, বাংলাতে হবে অত্যন্ত। তাকরিবান অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে তাকরিবান, বাংলাতে হবে সম্ভবত। হুত্তা অর্থাৎ এমনকি, আরবিতে হবে হুত্তা, বাংলাতে হবে এমনকি। কাল্লা অর্থাৎ কখনো না, আরবিতে হবে কাল্লা, বাংলাতে হবে কখনো না। আহিয়ানান অর্থাৎ কখনো কখনো, আরবিতে হবে আহিয়ানান, বাংলাতে হবে কখনো কখনো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিদ্দান অর্থাৎ অত্যন্ত, তাকরিবান অর্থাৎ সম্ভবত, হত্যা অর্থাৎ এমনকি, কাল্লা অর্থাৎ কখনো না, আহিয়ানান অর্থাৎ কখনো কখনো। ওয়াকালা অর্থাৎ সংস্থা, আরবিতে হবে ওয়াকালা, বাংলাতে হবে সংস্থা। মাসনা অর্থাৎ কারখানা, আরবিতে হবে মাসনা, বাংলাতে হবে কারখানা। লাজিম অর্থাৎ জরুরি, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে জরুরি। বুলিশ অর্থাৎ পুলিশ, আরবিতে হবে বুলিশ, বাংলাতে হবে পুলিশ। মুশতারিম অর্থাৎ অবিরাম, আরবিতে হবে মুশতারিম, বাংলাতে হবে অবিরাম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াকালা অর্থাৎ সংস্থা, মাসনা অর্থাৎ কারখানা, লাজিম অর্থাৎ জরুরি, বুলিশ অর্থাৎ পুলিশ, মুশতারিম অর্থাৎ অবিরাম। গাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গাফার, বাংলাতে হবে ভ্রমণ। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। তাস্কিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কিরা, বাংলাতে হবে টিকিট। ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি, বাংলাতে হবে ট্যাক্সি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ ভিসা, তাস্কিরা অর্থাৎ টিকিট, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, শরিকা অর্থাৎ কোম্পানি।
মালিশ অর্থাৎ ক্ষমা করুন, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা করুন। সুয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সুয়াল, বাংলাতে হবে প্রশ্ন। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। তাজল অর্থাৎ বরফ, আরবিতে হবে তাজল, বাংলাতে হবে বরফ।
হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবিল, বাংলাতে হবে দড়ি। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালিশ অর্থাৎ ক্ষমা করুন, সোয়াল অর্থাৎ প্রশ্ন, শাখস অর্থাৎ ব্যক্তি, তাজল অর্থাৎ বরফ, হাবিল অর্থাৎ দড়ি, মুশকিলা অর্থাৎ সমস্যা। সুবাহেল খায়ের অর্থাৎ শুভ সকাল, আরবিতে হবে সুবাহেল খায়ের, বাংলাতে হবে শুভ সকাল। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। সুম্মা অর্থাৎ অতপর, আরবিতে হবে সুম্মা, বাংলাতে হবে অতপর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুবাহেল খয়ের অর্থাৎ শুভ সকাল, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, নুসা অর্থাৎ আধা ঘন্টা, আবগা অর্থাৎ লাগবে, এবি অর্থাৎ চাই, সুম্মা অর্থাৎ অতপর। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। শুক্রাণু অর্থাৎ মাতাল, আরবিতে হবে শুক্রাণু, বাংলাতে হবে মাতাল। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলাতে হবে পর্দা। আমা অর্থাৎ অন্ধ, আরবিতে হবে আমা, বাংলাতে হবে অন্ধ। সারেক অর্থাৎ চোর, আরবিতে হবে সারেক, বাংলাতে হবে চোর। মিশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মিশত, বাংলাতে হবে চিরুনি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, শুক্রাণু অর্থাৎ মাতাল, সীতারা অর্থাৎ পর্দা, আমা অর্থাৎ অন্ধ, সারেক অর্থাৎ চোর, মিশত অর্থাৎ চিরুনি। মালুমত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমত, বাংলাতে হবে তথ্য। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলাতে হবে সেবা। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ, আরবিতে হবে মালিয়ান, বাংলাতে হবে সম্পূর্ণ। আসফার অর্থাৎ হলুদ, আরবিতে হবে আসফার, বাংলাতে হবে হলুদ। আজনাবি অর্থাৎ বিদেশি, আরবিতে হবে আজনাবি, বাংলাতে হবে বিদেশি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালুমত অর্থাৎ তথ্য, খেদমা অর্থাৎ সেবা, জেইন অর্থাৎ ভালো, মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ, আসফার অর্থাৎ হলুদ, আজনাবি অর্থাৎ বিদেশি।
বাতাতা অর্থাৎ আলু, আরবিতে হবে বাতাতা, বাংলাতে হবে আলু। হাব হাব অর্থাৎ তরমুজ, আরবিতে হবে হাব হাব, বাংলাতে হবে তরমুজ। তাম্বুল অর্থাৎ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলাতে হবে পান। নজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নজমা, বাংলাতে হবে তারা। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। জেরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিদা, বাংলাতে হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাতাতা অর্থাৎ আলু, হাব হাব অর্থাৎ তরমুজ, তাম্বুল অর্থাৎ পান, নজমা অর্থাৎ তারা, শামস অর্থাৎ সূর্য, জেরিদা অর্থাৎ সংবাদপত্র। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে নদী। জাম্বু অর্থাৎ পাপ, আরবিতে হবে জাম্বু, বাংলাতে হবে পাপ। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। জাহাবি অর্থাৎ সোনালি, আরবিতে হবে জাহাবি, বাংলাতে হবে সোনালি। আদি অর্থাৎ সাধারণ, আরবিতে হবে আদি, বাংলাতে হবে সাধারণ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফুলুস অর্থাৎ টাকা, নাহার অর্থাৎ নদী, জাম্বু অর্থাৎ পাপ, তামুর অর্থাৎ খেজুর, জাহাবি অর্থাৎ সোনালি, আদি অর্থাৎ সাধারণ। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। গালফ অর্থাৎ অন্তর, আরবিতে হবে গালফ, বাংলাতে হবে অন্তর। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাহার অর্থাৎ সাগর, গালফ অর্থাৎ অন্তর, হাতিফ অর্থাৎ টেলিফোন, তানি অর্থাৎ অন্য, নফর অর্থাৎ লোক, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলাতে হবে দোকান। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। অরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলাতে হবে কাগজ। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে হবে খাদেম, বাংলাতে হবে সেবক। বার্নামেজ অর্থাৎ অ্যাপস, আরবিতে হবে বার্নামেজ, বাংলাতে হবে অ্যাপস। খেবির অর্থাৎ বয়স্ক মানুষ, আরবিতে হবে খেবির, বাংলাতে হবে বয়স্ক মানুষ।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাক্কালা অর্থাৎ দোকান, তাগিল অর্থাৎ ভারী, ওরাগা অর্থাৎ কাগজ, খাদেম অর্থাৎ সেবক, বার্নামেজ অর্থাৎ অ্যাপস, খেবির অর্থাৎ বয়স্ক মানুষ। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। আরবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরবিয়া, বাংলাতে হবে ট্রলি। ফিনজান অর্থাৎ সেলুন, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে সেলুন। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মক্তব অর্থাৎ অফিস, রসুম অর্থাৎ ট্যাক্স, দিগিগা অর্থাৎ মিনিট, আরবিয়া অর্থাৎ ট্রলি, ফিনজান অর্থাৎ সেলুন, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। মুবাশশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশশারা, বাংলাতে হবে সরাসরি। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। আর রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলাতে হবে পৃথিবী। মাসুল অর্থাৎ দায়ী, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়ী। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুবাশশারা অর্থাৎ সরাসরি, হেলু অর্থাৎ দারুণ, গুফল অর্থাৎ তালা, আর রথ অর্থাৎ পৃথিবী, মাসুল অর্থাৎ দায়ী, ইত্তেফাক অর্থাৎ চুক্তি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।